আর বাকিরা যারা আসতে পারেও নি তারা সত্যিই কাজে আছে কেউ কেউ, এবং কলকাতার বাইরেও আছে কেউ কেউ। সোমদা আসতো, সোমদা বাইরে বর্ধমানে আছে, দেবদা নেই, দেবদার সঙ্গে কথা হয়েছে, অঙ্কুশের সঙ্গে কথা হয়েছিল, আটকে আছে, শ্রাবন্তী আটকে গেছিলো একটু কাজে। তো সেই জায়গা থেকে শুরু করে নাহলে বাকি যারা এসছে আমি তাদের প্রতি খুবই খুশি তারা এসছে, এবং আজকে মানুষটাকে যে স্মরণ করতে পারলাম, তোমরা এসছো বিশেষ করে সবচেয়ে বড় মন থেকে। এই ব্যথাটা ছিল না এতদিনের, বুঝলে তো, আজকে একটু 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 কমেছে, তুমি যদি বলো, মানে একটু না ভেতরটা কমেছে, যে মানুষটা যা দিয়ে গেছে মানে তার মানে বিন্দুমাত্র আমরা দিতে পারবো না, তাকে ক্ষমতাও নেই আমাদের দেওয়ার।
এই প্রসঙ্গে কথাটা বলছি সেটা আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে জুবিনদার চলে যাওয়ার ব্যাপারটা নিয়ে টলিউড খুব একটা বেশি ওয়াকিবহাল নয়।
এটা আমি ঠিক বলতে পারবো না আমি, বাট টলিউডের সম্পর্কে কোনো নেগেটিভ বা নেতিবাচক আমি কোনো কারোর কাছ থেকে শুনিনি এখানকার। হ্যাঁ, যদি কোনোভাবে বেরিয়ে থাকে বা কিছু আমার সত্যি চোখে পড়েনি বা আমি খেয়াল করিনি, হয়তো মিস করেছি। আমি সবাইকে ইনভাইট করেছি, আমি জিৎ গাঙ্গুলিকেও পাঠিয়েছি, ইনভিটেশন পাঠিয়েছি, জিৎদাকে ফোনও করেছিলাম আমি অনেকবার, বাট জিদ্দা ফোন রিসিভ করতে পারেনি কোনো ব্যস্ততার মধ্যে। আমি সবাইকে ইনভাইট করেছিলাম আমি যাদেরকে পেয়েছি। না, সম্মান পেলেন না কখনো বলবো না। আমি পার্সোনালি বলছি জুবিনদাকে আমার টলিউডের যারা কলিগরা আছে, music director, composer, lyricist, singer, প্রত্যেকে সেই লেভেলের রেসপেক্ট দেয়, সম্মান করে। মানে সম্মান জুবিনদাকে প্রত্যেকেই করে এবং প্রত্যেকে বলেও জুবিনদার গলা, তার গলা বলো যা বলো, মানে জুবিনদার গলা পড়া মানে গান হিট, সবচেয়ে বড় কথা। তো সবাই যারা আমি বললাম যারা আসতে পারেনি তারাও হৃদয় থেকে খুব
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়।
আসলে কি এই মানুষটা আমার সঙ্গে 13 বছর শুধু জড়িয়েছিল তা না, এমন এমন মুহূর্ত কেটেছে, সেখান থেকে আমার আজকে না, আমার প্রথম ছবিতেই না মনে হওয়াটা শুরু হয়েছিল, মানে এটা ওনার ব্যবহারেই, জুবিনদার ব্যবহারেই, যে ইনি না শুধু সিঙ্গার নন, মানে আমার যেন মনে হতো কত বছরের চেনা মানুষটা, এবং তার কথাবার্তা, খেয়েছি কি না, কখন যাব গুয়াহাটি, হোটেল আগে থেকে বলে রাখা, রাত্রিবেলা গানের পর ঘোরানো গুয়াহাটি শহরটা, এবং সব সময় একটা ভালো কাজ করার জন্য একটা এন্থু দেওয়া, খোঁজখবর রাখা। এই মানুষটা না সত্যি আমার দেখা মিউজিক্যালি জগতে আমি অনেকের সঙ্গে কাজ, সবাই ভালো, সবাই ভালো, কিন্তু জুবিনদা না একটা অন্যরকম মানুষ ছিল, যে নিজের জন্য কোনো দিন ভাবেনি, নিজের জন্য কখনো ভাবেনি। তো আজকে সাডেন এই খবরটা পাওয়ার পর যখন এই স্যাড নিউজটা পেয়েছিলাম, আমি নিজেকে মানে ধরে রাখতে পারছিলাম না। আমার দুর্গাপুজো এবছর সবচেয়ে খারাপ গেছে। তারপরে সময়টা নিয়েছে অনেক দিন, প্রথম প্রথম হলে আমি পারতামও না। তারপর আমার ক্লোজ মানুষদের সঙ্গে আমি ফোন করলাম সবাইকে যে আমি একটা করবো, আমি আমার হাউসের তরফ থেকে একটা করছি, বর্ষা এন্টারটেনমেন্টের তরফ থেকে, তোমরা যদি একটু আসো। সবাই সাড়া দিয়েছে। আর বাকিরা যারা আসতে পারেও নি তারা সত্যিই কাজে আছে কেউ কেউ, এবং কলকাতার বাইরেও আছে কেউ কেউ। সোমদা আসতো, সোমদা বাইরে বর্ধমানে আছে, দেবদা নেই, দেবদার সঙ্গে কথা হয়েছে, অঙ্কুশের সঙ্গে কথা হয়েছিল, আটকে আছে, শ্রাবন্তী আটকে গেছিলো একটু কাজে। তো সেই জায়গা থেকে শুরু করে নাহলে বাকি যারা এসছে আমি তাদের প্রতি খুবই খুশি, তারা এসছে এবং আজকে মানুষটাকে যে স্মরণ করতে পারলাম, তোমরা এসছো বিশেষ করে সবচেয়ে বড় মন থেকে। এই ব্যথাটা ছিল না এতদিনের, বুঝলে তো, আজকে একটু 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 কমেছে, তুমি যদি বলো, মানে একটু না ভেতরটা কমেছে, যে মানুষটা যা দিয়ে গেছে মানে তার মানে বিন্দুমাত্র আমরা দিতে পারবো না, তাকে ক্ষমতাও নেই আমাদের দেওয়ার।
প্রীতমদা, একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে যে জুবিনদাকে নিয়ে, যে টলিউডে তো জুবিনদার অবদান অনেকটাই, সেই জায়গায় দাঁড়িয়ে জুবিনদার টলিউডে সেই সম্মানটা পেলেন না।
না, সম্মান পেলেন না কখনো বলবো না। আমি পার্সোনালি বলছি জুবিনদাকে আমার টলিউডের যারা কলিগরা আছে, music director, composer, lyricist, singer, প্রত্যেকে সেই লেভেলের রেসপেক্ট দেয়, সম্মান করে। মানে সম্মান জুবিনদাকে প্রত্যেকেই করে এবং প্রত্যেকে বলেও জুবিনদার গলা, তার গলা বলো যা বলো, মানে জুবিনদার গলা পড়া মানে গান হিট, সবচেয়ে বড় কথা। তো সবাই যারা আমি বললাম যারা আসতে পারেনি তারাও হৃদয় থেকে খুব,
না, আমি মানে যে প্রসঙ্গে কথাটা বলছি সেটা আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে জুবিনদার চলে যাওয়ার ব্যাপারটা নিয়ে টলিউড খুব একটা বেশি ওয়াকিবহাল না।
এটা আমি ঠিক বলতে পারবো না। আমি আসলে কি ওই সময়টাও না আমি আমার মধ্যে ছিলাম না, সিরিয়াসলি তোমায় বলছি। আর ফোন যে খুলবো কোনো কিছুর জন্য, তোমার ফেসবুক বলো যা, জুবিনদা ছাড়া তো কিছু নেই সেই সময়টা। বাট টলিউডের সম্পর্কে কোনো নেগেটিভ বা নেতিবাচক আমি কোনো কারোর কাছ থেকে শুনিনি এখানকার। হ্যাঁ, যদি কোনোভাবে বেরিয়ে থাকে বা কিছু আমার সত্যি চোখে পড়েনি বা আমি খেয়াল করিনি, হয়তো মিস করেছি। আমি সবাইকে ইনভাইট করেছি, আমি জিৎ গাঙ্গুলিকেও পাঠিয়েছি, ইনভিটেশন পাঠিয়েছি, জিৎদাকে ফোনও করেছিলাম আমি অনেকবার, বাট জিদ্দা ফোন রিসিভ করতে পারেনি কোনো ব্যস্ততার মধ্যে। আমি সবাইকে ইনভাইট করেছিলাম আমি যাদেরকে পেয়েছি কানেক্ট করতে।
প্রীতমদা, জুবিনদার সঙ্গে তোমার প্রথম যে কাজের অভিজ্ঞতা সেটা যদি একটুখানি শেয়ার করো।
সেটা বম্বেতে দেখা হয়েছিল ইডিয়েট ছবিতে। হেভি লাগছে আর পাগলি গানটা একসঙ্গেই গিয়েছিল পরপর, ব্যাক টু ব্যাক দুটো গান গেয়ে দিয়েছিল। ওই যে তোমায় বললাম প্রথমবার এত আপন করে নিল, এত ভালোবাসা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওটাই প্রথম অভিজ্ঞতা ছিল বম্বেতে। তারপরে বললো বাকি যে গানগুলো ছিল, আরও দুটো গান ছিল ইডিয়েটে, মানে একটা ছবি চারটে গান জুবিন গার্গ সে সময় আমার ছবিতে, আর একটা শান, আরও যে দুটো গান ছিল তখন বলছে বম্বেতে আর গাইবো না, তুই গুয়াহাটি চলে আয়।
হুম হুম আচ্ছা,
মানে ও জুবিনদার আমার সঙ্গে আলাপে ভালো লেগেছিলো প্রথম আলাপে, বলছে গুয়াহাটি চলে আসো, ওখানে গিয়ে দেবো, তারপরে বাকি ওখানে গিয়ে দিয়েছি।
মানে জুবিনদা নিজের মানে গৌহাটিতেই গান রেকর্ডিং সব স্টুডিওতে, মানে সেখানে গিয়ে
হ্যাঁ, স্টুডিও তো, জুবিনদার স্টুডিও তো ছিল। মজা আলাদা। তারপর থেকে আমি আর বম্বেতে ডাকিও নি জুবিনদাকে, ভুল করে আমি গুয়াহাটি চলে যেতাম।
সব গুয়াহাটিতেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর শেষে কি বলবে জুবিনদার দর্শকদের জন্য
জুবিনদা অমর, আমি আর জুবিনদা নেই ভাবতেই পারবো না। ফিজিক্যালি হয়তো মানুষটা নেই, ফিজিক্যালি তাকে দেখতে পারবো না হয়তো কোনো দিন গিয়ে, বাট এই মানুষটা এমন করে গেছে না, এ রেশ কাটা মুশকিল। জুবিনদা নেই এটা আমি ভাবতে পারবো না। জুবিনদা থাকবে, আমাদের সাথেই থাকবে, সব সময় থাকবে,
তার গানের মাধ্যমে?
গানের মাধ্যমেই থাকবে।
Thank you.